Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাদের প্রতি আমি শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মে মাসের 22 তারিখ 2025 খ্রিস্টাব্দ, জিলকদ মাসের 23 তারিখ 1446 হিজরি এবং জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ 1432 বাংলা সন বা বঙ্গাব্দ। আজকে Depth Of Quran বাংলা ভাষ্যে আমরা 74তম পর্ব উপস্থাপন করব ইনশাআল্লাহ। এবং আমরা পবিত্র কোরআনের 9 নম্বর সূরা, সূরা তাওবার 28 নম্বর আয়াত থেকে 38 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত এবং অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ। সূরা তাওবা সম্বন্ধে কিছু সূচনা বক্তব্য আমরা 72তম পর্বের শুরুতে এবং 73তম পর্বের শুরুতে দিয়েছি, সেজন্যে এই পর্বে আর বলছি না, আমরা আমাদের প্রোগ্রামে যাচ্ছি। আমরা দরুদ শরীফ তেলাওয়াত করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সংক্ষিপ্ততম দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বাক্যের একটি দরুদ শরীফ যেটা আমি এবং আরও হাজারো মানুষ অনেকেই অভ্যাস করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। সূরা তাওবার যখন শুরু করেছিলাম 72তম পর্বে, আমরা বিসমিল্লাহ শরীফ পড়ি নাই, কারণ সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ শরীফ নাই। কিন্তু পবিত্র কোরআন তেলাওয়াতের সাধারণ নিয়ম অনুযায়ী আমরা এখন আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহ তেলাওয়াত শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা ওয়া ইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি ইন শাআ ইন্নাল্লাহা আলিমুন হাকীম।
قاتلوا الذين لا يؤمنون بالله ولا باليوم الآخر ولا يحرمون ما حرم الله ورسوله ولا يدينون دين الحق من الذين أوتوا الكتاب حتى يؤتوا الجزية عن يد وهم صاغرون. وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم ويضاهئون قول الذين كفروا من قبل قاتلهم الله أنى يؤفكون. اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم وما أمروا إلا ليعبدوا إلها واحدا لا إله إلا هو سبحانه عما يشركون. يريدون أن يطفئوا نور الله بأفواههم ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا إن كثيرا من الأحبار والرهبان لا يأكلون أموال الناس بالباطل ويصدون عن سبيل الله والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফরি ইউদাল্লু বিহিল্লাযীনা কাফারু ইউহিল্লুনাহু আওমান ওয়া ইউহাররিমুনাহু আমান লিয়ুয়াতিউ ইদ্দাতা মা হাররামাল্লাহু ফায়ুহিল্লু মা হাররামাল্লাহ যুয়্যিনা লাহুম সুউ আমালিহিম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসসাকালতুম সাবিলিল্লাহি ইসসাকালতুম ইলাল আরদ সাবিলিল্লাহি ইসসাকালতুম ইলাল আরদ আও রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। এখন আমরা বাংলা অর্থ উপস্থাপন করছি। 28 নম্বর আয়াত, সূরা তাওবা। হে ঈমানদারগণ, মুশরিকগণ নিরেট অপবিত্র, সুতরাং এই বছরের পর তারা যেন মসজিদ হারামের নিকটেও আসতে না পারে। আর যদি তোমরা দারিদ্র্যের আশঙ্কা করো তবে অবিলম্বে আল্লাহ তোমাদেরকে ধনী করে দেবেন আপন করুণা থেকে যদি ইচ্ছা করেন। নিশ্চয়ই আল্লাহ জ্ঞান ও প্রজ্ঞাময়। ইন্নাল্লাহ আলিমুন হাকিম। আয়াত 29। যুদ্ধ করো তাদের সাথে যারা ঈমান আনে না আল্লাহর উপর ও কিয়ামত দিবসের উপর, এবং হারাম বলে মানে না ওই বস্তুকে যাকে হারাম করেছেন আল্লাহ তার রসুল, এবং সত্য দ্বীনের অনুসারী হয় না। অর্থাৎ ওইসব লোক যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে যে পর্যন্ত নিজ হাতে জিজিয়া দেবে না লাঞ্ছিত হয়ে।
আয়াত 30। এবং ইহুদিরা বলল উজায়ের আল্লাহর পুত্র, এবং খ্রিস্টানরা বলল মসিহ আল্লাহর পুত্র। এসব কথা তারা নিজেদের মুখে বকাবকি করে, পূর্ববর্তী কাফিরদের মতো কথা রচনা করে। আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, ওরা উল্টা দিকে কোথায় ফিরে যাচ্ছে? আয়াত 31। তারা আল্লাহ ব্যতীত তাদের পাদ্রী ও সংসার বিরাগীদেরকে খোদারূপে গ্রহণ করে নিয়েছে এবং মরিয়ম তনয়া মসিহকেও, কিন্তু তারা একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আদিষ্ট হয়েছিল। তিনি ব্যতীত অন্য কারো ইবাদত নেই, তিনি পবিত্র তাদের শিরক থেকে। ইল্লা লিয়াবুদু ইলাহাম ওয়াহিদা লা ইলাহা ইল্লাহু সুবহানাহু আম্মা ইউশরিকুন। আয়াত 32। তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর জ্যোতিকে নির্বাপিত করতে চায় এবং আল্লাহ আপন জ্যোতির পূর্ণ উদ্ভাসন ব্যতীত অন্য কিছু মানবেন না, যদিও অপছন্দ করে কাফির। আয়াত 33। তিনিই হন যিনি আপন রসুলকে হেদায়ত ও সত্য দিন সহকারে প্রেরণ করেছেন, এজন্য যে সেটাকে অন্য সমস্ত দিনের উপর বিজয়ী করবেন, যদিও অপছন্দ করে মুশরিক। অত্যন্ত বহুল আলোচিত, বহুল পঠিত একটি আয়াত। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আয়াত 34। হে ইমানদারগণ, নিশ্চয়ই বহু পাদ্রী ও সংসার বিরাগী মানুষের ধন অন্যায়ভাবে খেয়ে বসে। হে ইমানদারগণ, নিশ্চয়ই বহু পাদ্রী এবং সংসার বিরাগী মানুষের ধন অন্যায়ভাবে খেয়ে বসে এবং আল্লাহর পথ থেকে নিবৃত করে। আর ওই সব লোক যারা সঞ্চিত করে রাখে স্বর্ণ ও রৌপ্য এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে সুসংবাদ শুনিয়ে দিন বেদনাদায়ক শাস্তির। যেদিন তা উত্তপ্ত করা হবে জাহান্নামের আগুনের মধ্যে, অতঃপর তা দ্বারা দাগ দেওয়া হবে তাদের ললাটগুলোতে এবং পার্শ্ব ও পৃষ্ঠদেশগুলোতে। এটা হচ্ছে তাই যা তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করে রেখেছিলে, এখন স্বাদ গ্রহণ করো এই পুঞ্জীভূত করার। আয়াত 36। নিশ্চয়ই মাসগুলোর মধ্যে আল্লাহর নিকট 12 মাস আল্লাহর কিতাবের মধ্যে যখন থেকে তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, অর্থাৎ 12 মাস, এবং এটা চন্দ্র মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নাজিল করে জানিয়ে দিচ্ছেন।
তন্মধ্যে চারটি মাস সম্মানিত মাস। সেই চারটি মাসের নাম হলো, এটা কোরআন শরীফে উল্লেখ নাই, টিকায় দেওয়া আছে। তিনটি মাস পর পর চন্দ্র বছরের বা হিজরি বছরের শেষের দুইটি মাস জিলকদ, যেটা এখন চলছে, জিলহজ, এবং বছরের প্রথম মাস মুহররম। আরেকটি আলাদা আছে, সেই মাসটির নাম রজব। অর্থাৎ জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব, এই চারটি মাসকে সম্মানিত মাস বলা হয়েছে। ইসলামের পূর্বেও ছিল, ইসলামের পরেও ছিল, সেগুলোর সম্মান এখনও বলবৎ আছে। সুতরাং এই মাসগুলোর মধ্যে নিজেদের আত্মাগুলোর উপর জুলুম করো না এবং মুশরিকদের বিরুদ্ধে সর্বদা যুদ্ধ করো, যেমনিভাবে তারা তোমাদের বিরুদ্ধে সর্বদা যুদ্ধ করে। এবং জেনে রেখো যে আল্লাহ খোদাভীরুদের সাথে আছেন। আন্নাল্লাহ মা আল মুত্তাকিন। আয়াতটা হচ্ছে আয়াতের অংশ, ওয়ালামু আন্নাল্লাহ মা আল মুত্তাকিন, ওয়ালামু আন্নাল্লাহ মা আল মুত্তাকিন। আয়াত 37। তাদের মাসকে পিছিয়ে দেওয়া নয়, বরং কুফরের মধ্যে আরও এগিয়ে যাওয়া। এটা দ্বারা কাফিরদেরকে বিভ্রান্ত করা হয়। এক বছর সেটাকে বৈধ সাব্যস্ত করে, আরেক বছর সেটাকে অবৈধ মানে, যাতে ওই গণনার সমান হয়ে যায় যা আল্লাহ নিষিদ্ধ করেছেন। এবং আল্লাহর নিষিদ্ধকৃতকে তারা হালাল করে নেয়। তাদের মন্দ কাজগুলো তাদের চোখে ভালো লাগে এবং আল্লাহ কাফিরদেরকে সৎপথ প্রদান করেন না। আয়াত 38। হে ইমানদারগণ, তোমাদের কি হলো যে যখন তোমাদেরকে বলা হয় আল্লাহর পথে অভিযানে বের হও, তখন তোমরা ভারাক্রান্ত হয়ে জমিনের উপর বসে পড়ো। তোমরা কি পার্থিব জীবনকে আখিরাতের বিনিময়ে পছন্দ করে নিয়েছ? এবং পার্থিব জীবনের সামগ্রীগুলো আখিরাতের তুলনায় নয়, কিন্তু সামান্য। অর্থাৎ পার্থিব জীবনের সামগ্রীগুলো অবশ্যই সামান্য, অনেক সামান্য, ক্ষুদ্রাতি ক্ষুদ্র আখিরাতের তুলনায়। আজকের আলোচনা এখানেই শেষ। সূরা তাওবার 38 নম্বর আয়াত পর্যন্ত আমরা আজকে তেলাওয়াত করলাম এবং অর্থ উপস্থাপন করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।